এবং আমরা আগামী দিনে ইনশাআল্লাহ এবার বৃহত্তর একটি ইসলামী দলের ঐক্য হবে ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আপনাদের মিরপুরবাসীর জন্য আমরা প্রতিনিধি হিসাবে আমাদের হাফেজ মাওলানা আরিফুজ্জামান ভাইকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য, আপনাদের কাছে দোয়ার জন্য আমরা এসেছি। ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ রেখে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের পুরুষ আল্লামা মামুনুল হকের নেতৃত্বে ইনশাআল্লাহ বাংলাদেশে একটি ইসলামী দলের বৃহত্তর ঐক্য হবে ইনশাআল্লাহ। সেটার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকার জন্য এবং আগামী দিনে যাতে করে স্বৈর শাসনের যে পতন হয়েছে সেটার জন্য আর পুনরাবৃত্তি না হতে পারে এবং দেশে একটি ইসলামী রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হয়, সেই আহ্বান রেখে হাফেজ মাওলানা আরিফুজ্জামান ভাইয়ের পাশে থেকে আপনারা ইনশাআল্লাহ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যেই ডাক চাই সেই ডাকটা সেই ডাকে সাড়া দেওয়ার জন্য আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরিফ ভাই ইনশাআল্লাহ, আরিফ ভাইকে ইনশাআল্লাহ রিক্সা মার্কায় আপনারা ভোট দিবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, রিক্সা মার্কা ইনশাআল্লাহ ইসলাম ইনসাফের প্রতীক ইনশাআল্লাহ। মামুনুল হকের নেতৃত্ব ইনশাআল্লাহ এদেশে ইসলামের বিজয় হবে।
মার্কা রিক্সা মার্কা, বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা,
আমার তোমার মার্কা রিক্সা মার্কা, সবাই বলো রিক্সা।
আমার আমার মার্কা
কোন নেতা? আরে ভাই, আবার বলো, জানিয়ে দাও কোন নেতা?
আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, রিক্সা মার্কা,
পারছে বলো, আবার তোমার মার্কা, পারছে মার্কা। আরিফ ভাইয়ের মার্কা কি?
রিক্সা ছাড়া আবার কি?
চলতে বলো, আবার বলো, জানিয়ে দাও মিরপুরবাসীর মার্কা রিক্সা মার্কা,
রিক্সা, রিক্সা, রিক্সা মার্কা, মিরপুরবাসী মার্কা, রিক্সা মার্কা, রিক্সা মার্কা, রিক্সা মার্কা,
আরিফ ভাইয়ের মার্কা, মামুনুল হকের মার্কা, আরিফ ভাইয়ের মার্কা, আরিফ ভাই সাংসদ মামুনুল হকের সালাম দেন।
খেলাফত মজলিসের যোগ দেন
সবাই আরিফ ভাইকে ভোট দেবেন তো?
ইনশাআল্লাহ,
সবাই আমরা ইসলামী খেলাফত ব্যবস্থা দেখতে চাই তো?
ইনশাআল্লাহ।
তাহলে আমরা দীর্ঘ সব পথে দেখেছি, আমার আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আরিফ ভাইকে ভোট দিয়ে আমরা শান্তির পথ দেখতে চাই
ইনশাআল্লাহ।
এবার কোন দিকে রুট, কোন দিকে? এদিকে সুতা সুতা ত্রিমণি, সুতা ত্রিমণি নাকি?